Hi guys, good morning. সকাল সকাল চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মানডে, সকাল কয়টা বাজে হচ্ছে পুরো 9:30। এই যে সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম হচ্ছে। এখন আমি বিকাশের জন্য রান্না বান্না স্টার্ট করে দিয়েছি, কারণ ও তো অফিসে যাবে। আর আমাদের ক্লাউড কিচেনের জন্য মাংস বানানো স্টার্ট করবো আর কি, মানে শুধু গ্রেভিটা রেডি করা হচ্ছে। বিকাশ গিয়েছে হচ্ছে মাংস আনার জন্য। মাংসটা আনার সাথে সাথে আমি বানাবো হচ্ছে, ও একটু পরে বেরিয়ে যাবে আর কি। মানে ও গ্রেভিটা পুরো রেডি করে দিয়েছে হচ্ছে, তারপরে আমি বানাতে পারবো আর কি। তো চলো এখন থেকে দিনটা স্টার্ট করছি। আজকে দিনে যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। দেখো এদিকে সকাল সকাল বিকাশের জন্য এই যে ভোল, আলু আর পেঁয়াজ দিয়ে একটু মানে ভাজা ভাজা টাইপ করছি হচ্ছে। এদিকে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে দেখো বিরিয়ানির জন্য এই যে আলু টালু কেটে এগুলো ভাজা কমপ্লিট হয়েছে হচ্ছে। আর এদিকে দেখো এই যে গ্রেভিটাও পুরো রেডি। আমি এটা নামিয়ে রাখলাম কারণ গ্যাসে এগুলো বসানো হয়েছে তার জন্য আর কি। এই যে গ্রেভিটাও পুরো রেডি, আবার বসিয়ে দিব হচ্ছে মাংসটা আনার সাথে সাথে। আর এদিকে দেখো একদম কুচি কুচি করে ঢেঁড়স কেটে রাখলাম। ঢেঁড়সটাও আমি একদম পেঁয়াজ দিয়ে দারুণভাবে একটু ফ্রাই করে দেবো হচ্ছে আর কি সেটা। রান্নাটা কমপ্লিট করার পরে আমার ঘরের কাজ আছে আজকে অনেক। আজকে ভাবছি রুমগুলো ক্লিন করবো। রুমগুলো পুরো মানে একদম তেল তেলা টাইপ হয়েছে। রুমগুলো আজকে মুছবো। আর বাইরে এখনও একটু একটু করে ঝিরি ঝিরি করে বৃষ্টি হয়েছে হচ্ছে। কালকে রাত থেকে ওয়েদারটা ভালো আর কি, তবু গরম আছে, তবু আর কি ভালো আর কি সেটাই। তো চলো এগুলো কাজ করি। বিকাশ যাওয়ার পরে আজকে দুধও আনা হয়নি, কালকে রাত্রে একটু দুধ হচ্ছে, সেটা দিয়ে আমি দুধ চা খেয়ে নেবো হচ্ছে। তারপরে কাজগুলো পরপর করে ফেলবো আর কি। আজকে তো একা একাই থাকবো পুরো দিন। এখন আমার জন্য রান্না বান্না আমি মানে রেডি করেই রাখবো আর কি, পরে আর আমার জন্য রান্না বান্না করবো না। তো তারপরে ঘরের কাজগুলো করবো। ভাইয়ের রুমটা একদম অবস্থা খারাপ, এই রুমটাও আজকে ক্লিন করবো ভাবছি। প্লাস বাইরের রুম, আমার রুম, সব কিছু আজকে দিনে ক্লিন করে নেবো। আর বিরিয়ানির কাজ তো আছেই, বিরিয়ানির কাজও করতে হবে, তবু আরও হয়ে যাবে আর কি, একা একা থাকলে কাজগুলো হয়ে যাবে। মাংস হলো।
হ্যাঁ? ধুয়ে, ধুয়ে,
এরকম দুধটা ফাটবে না?
না।
চলো, আমি এদিকে আলুটাও দিয়ে দিলাম হচ্ছে গ্রেভিটাতে। কি? এটা তুমিই জানবা এটা কি।
মাংসটা দিয়ে দিয়ে।
দেখো, এখানে মাংসটাও দিয়ে দিলাম হচ্ছে, এখন একের সাথে হয়ে যাবে আর কি, আর চিন্তা নেই আর কি। এই যে মাংসটা রেডি থাকলে বাকিগুলো আর কি হয়ে যায় আর কি, রাইসটা বানাতে বেশি টাইম লাগে না সেটাই। চলো, এখন একটু ঢাকা দিয়ে দিব হচ্ছে, আর এটাতেও একটু জল দিতে হবে। চলো, এদিকে বিরিয়ানি বসিয়ে দিলাম। এই যে আমার বিরিয়ানি পুরো রেডি, এদিকে মাংসও রেডি। আর এদিকে দেখো, এই যে প্যাকেটিং করে নিলাম হচ্ছে, আমার একটা অর্ডার আছে, তো চলো আমি শর্ট করে অর্ডারটা দিয়েছি। আর আজকে আমার এই কন্টেনারটাতে দিতে হবে, কারণ কন্টেনার কালকে আর আমাদের মানে বেরিয়ে যাওয়া হলো না, তো তার জন্য এটাতে দিয়ে দিব। চলো আমি শর্ট করে প্যাকেটিং করে নিই।
একটা অর্ডার দিয়ে চলে আসলাম হচ্ছে, এই যে আবার একটা অর্ডার আছে। আমি একটু চা বসাচ্ছিলাম হচ্ছে, মানে আমি এখন পর্যন্ত চাও খাইনি, আমি ভাবছিলাম একটু চা খাবো, এই যে চা, তো চা বসিয়েছিলাম হচ্ছে। তো এখন আবার অর্ডার আছে, এটা অর্ডার দিয়ে আসার পরে চাটা খাবো হচ্ছে। বাকি সব কিছু প্যাকেটিং করে নিলাম, শুধু এখন রাইসটা প্যাকেটিং করলে হয়ে যায়। চলো আমি চট করে এটা প্যাকেটিং করে দিয়েছি। আর আজকে ওয়েদারটা ভালো, কিন্তু এই যে মানে নিচ থেকে উঠানামা করতে করতে আমার একটু মানে বেশি গরম লাগে আর কি সেটাই। কিন্তু এমনি আর কি একটু ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে এখনও বাইরে। আর বৃষ্টি হলে আমাদের জন্য ভালো, বৃষ্টি হলে একটু অর্ডারটা বেশি থাকে আর কি সেটাই। তো সেটার জন্য ভালো হয় আর কি বৃষ্টি হলে। চলো আমি এটা প্যাকেটিং করে নিই। তো এই যে দেখো দুধ চা বানাচ্ছি হচ্ছে, এখন আবার অর্ডার আছে। তো এখন এই যে একটু জল দিয়ে দিলাম হচ্ছে। চলো আগে অর্ডারটা অ্যাকসেপ্ট করি। এই যে প্যাকেটিং করছি, এটার জন্য এটা প্যাকেট হয়েছে, এটার জন্য এটা, কারণ এই প্যাকেটটা আমাদের খতম হয়েছে, তো আবার আকৌ এই আবার মানে এটাতে দিতে হয়েছে আর কি। তো চলো এইটা প্যাকেটও বেশি নেই, আর একটু আছে। আর এমনি আমার বিরিয়ানি আজকে আমি বেশি বানাইনি, একটুই বানাচ্ছি। তো দেখি আর কি কী হয়। চলো আমি শর্ট করে প্যাকেটিং করে নিই। দেখো দুটা পুরো রেডি, কিন্তু এখনও ড্রাইভার ডিটেলস শেয়ার করিনি, যার জন্য আমি যেতে পারিনি আর কি। চলো পুরো রেডি করে রাখলাম। আর এই মানে ডেলিভার আর কি অর্ডারের শখ করে আমার আজকে ভিডিও এখনও এডিটিং আপলোড কিচ্ছু হয়নি। আর দেখো ঘড়িটা বাজে হচ্ছে অলমোস্ট এই যে 2টার সময়, এখন পর্যন্ত আমি এডিটিং করতে আমার টাইম হয়নি। সেকেন্ড বিল্ডিংটো এইটো হয় ফার্স্ট লক। কি নাম কও?
হ্যাঁ।
ওই দাদাটোক কৈছোঁ।
5811 ন?
চলো অর্ডারগুলো দিয়ে চলে আসলাম হচ্ছে। আর অর্ডারটা দিতে গিয়ে আমার মনটা এত খুশি হয়েছে, মানে যেটা দুটো আসছিল হচ্ছে অর্ডার, তো দুটো রাইডার আসছিল হচ্ছে, এই মানে যেটা রাইডারের আমি ভিডিও বানাচ্ছি হচ্ছে, ও হচ্ছে হ্যান্ডিক্যাপ, তবুও কিন্তু ও কাজ করে, সেটা মানে সেটা ভালো লেগেছে হচ্ছে। মানে অনেক মানুষ আমি দেখি যারা পুরো সুস্থ, মানে সব কিছু করতে পারে কিন্তু কাজ করে না, এই যে কেউ দিলে খায়, সেরকম মানে মানুষ অনেক আছে আর কি। তো দেখো এই যে হ্যান্ডিক্যাপ, মানে ওর ভরি কাজ করে না, তবু ও যে দেখো ডেলিভারি কাজ করছে, সেটা দেখে আমার এত ভালো লেগেছে। আর ওর বিহেভিয়ার এত বেশি ভালো, এত মিষ্টি, আমার সাথে একটু টাইম কথা বলছিল হচ্ছে, মানে কথাবার্তাও খুব বেশি ভালো ওর, তো ভালো লাগলো। আমি যখন ভিডিও করছি ও তো পুরো হাসছে হচ্ছে মানে আর কি। তো চলো এখন যাই আমি চাটা খাই একটু। আর এগুলো মানুষ দেখলে না আর বেশি মোটিভেট হওয়া যায়, মানে ওরা এইরকমও কাজ করতে পারে, তো আমরা কেন পারি না, তাই না? তো চলো একটু চা খেয়ে নিই। ঘড়িটা বাজে হচ্ছে এই যে 2:30 মতন হয়েছে অলমোস্ট। আর আমি এই যে ছাতু দিয়ে একটু চা নিয়ে নিলাম হচ্ছে। চলো একটু শর্ট করে খেয়ে নিই, তারপরে আমি আবার স্নান করব, স্নান টান করে খাওয়া দাওয়া করবো, কারণ রান্নাবান্না তো সকালেই হয়েছে। এই যা, তো এখন শুধু এই খালেই হয় আর কি। চলো শর্ট করে এটা খেয়ে নিই, মানে অর্ডারের জন্য আমি ওয়েট করে থাকি আর কি, যদি অর্ডার আসে তাহলে স্নান করতে গেলে প্রবলেম হয় না, সেটার জন্য। আমার চা খাওয়া কমপ্লিট, প্লাস ভিডিওটা এডিটিংয়ের কাজও কমপ্লিট। এখন এক্সপোর্ট করছি, একটু পরে আপলোড করেও দিব হচ্ছে। আর ঘড়িটা বাজে হচ্ছে অলমোস্ট 3টার সময়। আর বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, একদম ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে আর কি। এখন অর্ডারের জন্য আমি কি করি, সবসময় মানে একটু মানে এই যে যা যা মানে প্যাকেটিং থাকে আর কি, যেগুলো পিপিতে আমরা রেডি করি আর কি, এই যে চাটনি, সালাদ, তারপরে গ্রেভি, রায়তা, সব কিছু মানে ঢুকিয়ে রাখলাম আর কি। যদি অর্ডার আসে তাহলে আমার ঘোরাতারা হবে না আর কি, সেটার জন্য আমি একটু রেডি করে ফ্রিজে ঢুকিয়ে রাখি আর কি, সেরকমই করে রাখলাম, কারণ এখনও অর্ডার আসার অনেকটা টাইম আছে, তো তার জন্য একটু রেডি করে রাখলাম। আর এখন আমি হচ্ছে যাই শর্ট করে আবার স্নান করে এসে একটু কাপড়ও ধোয়ার ছিল, এখন দেখি আর কি যদি পারি কাপড়টাও ধুয়ে দিব হচ্ছে। আর বাইরে দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে, মানে এরকম ওয়েদারও ভালো লাগে না, যদি বৃষ্টি হয় একদম মানে জুড়ে হতে লাগে না, একদম ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েছে সকাল থেকে এরকমই আছে মানে ওয়েদার, তবুও কিন্তু ঠান্ডা আছে। মানে বললাম না মানুষের কখন মানে কোথাও শান্তি নেই, এই ঝিরিঝিরি বৃষ্টিও ভালো লাগে না, রোদও ভালো লাগে না, মানে একটু যদি বৃষ্টিটা জোরও হতো তাহলে একটু ভালো লাগে আর কি। এরকম ঝিরি ঝিরি বৃষ্টি পুরো দিন এরকমই আছে, তো এরকম থাকলেও ভালো লাগে না, আবার রোদ দিলেও ভালো লাগে না, কি বলবো মানে কোথাও শান্তি নেই আমাদের সেটা। চলো একটু দেখাই তোমাদেরকে কি অবস্থা বাইরে। এইরকম ওয়েদার, আর রাস্তাটা তো বলবোই না আমি, পুরো কাদা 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 অবস্থা রাস্তার, বৃষ্টি বোঝাই যায় না, ঝিরি ঝিরি বৃষ্টি তার জন্য। গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা টাইম পরে চলে আসলাম হচ্ছে। দুপুরে আর তোমাদের সাথে আমি খাওয়া দাওয়া শেয়ার করিনি, খাওয়া দাওয়া করে নিলাম, একটু রেস্টও নিয়ে নিলাম হচ্ছে। এখন একটু আগে অর্ডারের কাজে করছিলাম, তারপরে এই যে জাস্ট ফ্রেশ হলাম আমি। এখন প্রায় সন্ধ্যা হয়েছে হচ্ছে, আর এখন বিকাশও আসবে একটু পরে, তো রাতে ও বলছে চিলি চিকেন বানাবে, তো সেটার জন্য একটু বাজারে যেতে হবে, তো ও আসার জন্য ওয়েট করবো। আমি পুরো রেডি আছি, ও আসার সাথে সাথে বেরিয়ে যাবো। এই যে জাস্ট স্নান করলাম, যার জন্য সিঁদুর টিঁদুর পরিনি আর কি, এখন পরে নেবো হচ্ছে। তো চলো বিকাশ আসার জন্য ওয়েট করি, ও আসার পরে একটু বাজারে যাব, তারপরে আবার আসার পরে আবার এই যে অনলাইন অর্ডারের কাজে হাত দেবো হচ্ছে। আর আজকে একটা নতুন আইটেম রাখবো ভাবছি, সেটা আর কি চিলি চিকেন আর জিরা রাইস রাখবে, না হলে ফ্রাইড রাইস রাখবে, এরকমই কিছু একটা রাখবে আর কি। তো সেটাই আর কি। তো দেখি আজকে ফার্স্ট টাইম এটা করব, আমরাও একটু খাবো হচ্ছে, আর অনলাইনেও দিব আর কি সেটার জন্য। মানে আগে সেরকম দেইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো, দেখি অর্ডার আছে কি আসে না, যদি আসে তো ভালো কথা, না আসলে আমরাই খাবো আর কি সেটাই। তো চলো বিকাশ আসার জন্য ওয়েট করি, আমি একটু রেডি হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো এই যে সরকার চলে এসছে হচ্ছে, বৃষ্টি কিরকম?
আরে বললো না, কখন থেকে রুকা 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 বৃষ্টি কমেই না। এখন ল্যাপটপ ট্যাপটপ একেবারে বসি ইসের ভিতরে প্লাস্টিকে।
এটা কি ডিম?
ডিম, আমি ভাবছি এটা মাংস, এটা মাংস, এটা বাঁধাকপি,
এগুলো সব আমাদের কিচেন।
এটা পরোটা, ক্লাউড কিচেনে এটা মাংস, এটা টিস্যু। আর এটা এক বান্ডিল নিবে বলছিলাম যে ওদের ওখানে নাই, অন্য জায়গা থেকে আনছি বেশি টাকা দিয়ে। এটা দিয়ে 5 টাকা লাগে একটা পিস, আমি ওখান থেকে আনি 3 টাকা পার পিস। আর যদি এক প্যাকেট বান্ডেল কিনি তারপরে 2 টাকা 80 পয়সা একটা পিস, আর লাগে 5 টাকা।
তারপরে
মানে মানুষকে লুটার জন্য সব, এই জন্য দোকান চলে না ওদের। ওর তো ধামধাম চলছে, অন্য ওদের চলে না।
তো আমি ভেবেছিলাম ওর সাথে আমিও একটু বাজারে যাব, কিন্তু এই যে আমি স্নান টান করার পর থেকেই বৃষ্টি স্টার্ট হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি মানে চলছে আর কি, বৃষ্টি থামার নাম নেই। দিনেও দিয়েছিল হচ্ছে, দিনে এত মানে এই আর কি ঝিরিঝিরি টাইপের ছিল, এখন একটু বেশি জোরে বৃষ্টি দিয়েছে হচ্ছে, তার জন্য আমার যাওয়া হলো না। এখন বিকাশ যা যা লাগে সব কিছু নিয়ে এসছে হচ্ছে, এখন অর্ডারের কাজ করবো। আর তোমাদেরকে বলছিলাম আজকে চিলি চিকেন বানানো হবে, তো সেগুলো আর মানে দিনে আমি যা যা অনলাইন করিনি, রোল অনলাইন করিনি, ফ্রাইড রাইস সেগুলো অনলাইন করিনি, মেইন কোর্স ওগুলো অনলাইন করিনি আর কি। এখন সব কিছু অনলাইন করে দিলাম, বিকাশ আসার সাথে সাথে সব কিছু অনলাইন করে দিই আর কি সেটা। তো চলো, এখন আমার একটু খিদাও লেগেছে হচ্ছে, দেখি কি খাই আর কি। চাটা খাবো না, কিছু মুড়ি খেতেও আমার ইচ্ছা করে না। আমি ওকে বলছিলাম একটা রোল খাবো, তো এখন জানি না বানাবে কি বানাবে না, যদি বানাই তাহলে একটা রোলেই খেয়ে নেবো হচ্ছে। চলো যাই রান্নাঘরে। এই যে কি বানাবে, চিলি চিকেন বানাবে, তার জন্য এটা রোস্ট করা হচ্ছে আর কি। তারপরে হয়েছে কি মেইন প্রবলেম কারেন্ট নেই না, এই জাস্ট মানে আজকে পুরো দিন কারেন্ট ছিল, এখন একটু হাওয়া দেওয়া স্টার্ট হয়েছে না, তো কারেন্ট গিয়েছে হচ্ছে। তো দেখি বেশি টাইমটা থাকবে না, আসবেই। আর এদিকে একটু মাংস ছিল, সেটাও আমি গরম করে রাখলাম হচ্ছে। আর এদিকে এই যে ক্যাপসিকাম টেপসিকাম এগুলো কাটা হবে আর কি। দেখো চিলি চিকেন বানানোর জন্য এই যে এটাতে কর্নফ্লাওয়ার, ময়দা আর কি কি দিয়ে জানি এটাতে মানে মিক্স করে রাখছে, কালার টালার দিয়ে মিক্স করে রাখছে।
নবরত্ন মিক্স।
কি নবরত্ন মিক্স?
একটুর মধ্যে यार इतना करंट जा रहा है यार आज।
এ যা, আবার। আর আমাদের আবার অর্ডার চলে এসে হচ্ছে, তো এই যে সেটা নামিয়ে আবার বিরিয়ানিটা বসিয়ে দিলাম হচ্ছে। এই যে এটা লাস্ট বিরিয়ানি হবে।
হ্যাঁ।
না? ও।
আর নেই?
নেই আর। তো এদিকে আছে হচ্ছে এগুলো কি আদা রসুন মনে হয় না, কুচি কুচি করে কেটে নিয়ে এসে হচ্ছে। এই যে পেঁয়াজগুলো, এদিকে capsicum red colour, green colour, রেডটাকে কি বলে?
Bell pepper.
Bell pepper, কোনো বেল পেপার নয় এটা। আর এই যে টমেটো সব কেটে রেডি করে নিয়ে এসে হচ্ছে। আর মাংসটা তো তোমাদেরকে দেখাচ্ছিলাম হচ্ছে, এটাতে একটু আদা কুচি দিয়েছে মনে হয় না, এটাকে আবার মিক্স করা হচ্ছে, তারপরে এটা ফ্রাই করা হবে। এই যে এদিকে ভাজা স্টার্ট করে দিয়েছে হচ্ছে দারুণভাবে। অনেক দিন পরে খাবো আজকে, এমনি তো এটা অনলাইনের মানে আমাদের দোকানের জন্যই করা হয়েছে, তবু আর কি একটু একটু খাবোই, অনেক দিন পরে খাবো না। আর আজকে ওয়েদারটা সেরকমই, এগুলো খাবারই ওয়েদার, খিচুড়ি। ভাজা স্টার্ট করে দিলাম হচ্ছে, বিকাশ এগুলো দিয়েছে, আমি এখন শুধু এই নাড়াচাড়া করছি। আর দেখো একের সাথে রিং লাইট জ্বালিয়ে নিয়েছি হচ্ছে এগুলো শর্টসের জন্য, একের সাথে শর্টসও বানাচ্ছি হচ্ছে, লং ভিডিও বানাচ্ছি, মানে কি শেয়ার করবো তাই না, এগুলো তো শেয়ার করতে হবে তোমাদের সাথে, তো একের সাথে দুটা করা হয়েছে আর কি। আর এত ডেডিকেশন নিয়ে কাজ করি, কিন্তু ইউটিউবে সেরকম ভিউ নেই, তবু বানাচ্ছি, এক না একদিন হয়ে যাবে আর কি, সেটা হোপ নিয়ে। না হয়েছে মনে হয়, আর একটু ভাজতে লাগবো, একটু লাল লাল হতে লাগবে না। হ্যাঁ, এই ঠান্ডা টাইমে ওর গরম দেখো।
দেখো, এদিকে সব কিছু দিয়ে বানানো স্টার্ট করে দিয়েছে হচ্ছে। আর এরকম চিলি চিকেন খেতে আমার খুব বেশি ভালো লাগে। একটা যে মিষ্টি মিষ্টি টাইপ থাকে না, সেটাও কিন্তু ভালো লাগে খেতে, না? একটু মিষ্টি একটু ঝাল, সেরকম খেতেও ভালো লাগে।
ওই দেখো, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
এটা পুরো রেডি?
হ্যাঁ।
মানে একটু ইয়ে আর কি, মাখা মাখা টাইপ না?
Dry, dry chilli chicken.
ভালো লাগবে খেতে, দারুণ হয়েছে। দারুণ।
এই দেখুন, এই দেখুন বন্ধুরা, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ওয়াও, সুন্দর হয়েছে। ওয়াও, সুন্দর লাগছে এখন দেখতে, না? ওয়াও।
গার্নিশ।
তো এদিকে আমাদের এই যে কি ছিল এটা, চিলি চিকেন বানানো কমপ্লিট। এখন হচ্ছে কি ফ্রাইড রাইস বানানো হয়েছে। তারপরে একটা ফটোশ্যুটও হবে আজকে, না? ফটোশ্যুট হবে, তারপরে খাওয়া দাওয়া করবো আমরা। আর ঘড়িটা বাজে হচ্ছে 10:30 এখন। আর কি চিলি
আজকে চিকেন লাগছে এরকম অনেক রাত্র হয়ে গেছে না?
হ্যাঁ, চিলি চিকেনের জন্য কোনো অর্ডার আসেনি, তো আমরাই খেয়ে নেবো আজকে। কিরকম কিসের জন্য হয়েছে জানো? ওই যে বাইরে মানে ওয়েদারটার জন্য না, মানে ঠান্ডা ঠান্ডা, আর মানে হাল্লা নেই, গাড়ি নেই, কিছু নেই না,
সব চলে গেছে না তাড়াতাড়ি করে।
তো তার জন্য মানে মনে হচ্ছে যেন 12টা মতন হয়েছে।
তো দেখো বন্ধুরা, এত টেস্টি লাগছে, আর খাওয়ার জন্য রুকে আছে। এই যে এদিকে miss camera, lightman, spot boy, এই স্পট বয়, अच्छा से লাইট দেখাও। আর এইভাবে আমরা ফটোশ্যুট করলাম, আর এখন এটাকে আমরা খাবো। ये अपने पेट में ही जाएगा भाई।
চলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ঘড়িটা বাজে হচ্ছে পুরো 11:45। এই জাস্ট খেয়ে উঠলাম, আর এত ভালো হয়েছিল চিলি চিকেনটা খেতে, তো পুরো খতম করে দিলাম হচ্ছে খেয়ে, কারণ কালকে তো এমনি মঙ্গলবার, তো তার জন্য আর কি সব কিছু খতম করে রাখলাম আর কি। এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আমি একটু ফ্রেশ হবো, তারপরে শুয়ে পড়বো হচ্ছে। তো চলো, আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। একদম ছোট্টখাটো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদেরও দেখতে ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.